কিন্তু তোমাদের তো ছবি তোলা দরকার, গান শোনা দরকার। গান শুনতে টিকিট কেটেছ এবং তার সঙ্গে ছবি তোলা ফাউল, ন্যায্য দাবি। কিসের ছবি? ওই বিষ জ্বালা যে বুকে, সেই বুকের ছবি। সে তো ইসিজি করতে হবে, অথবা ফুসফুসে কিরকম ভাবে শ্বাস প্রশ্বাস চলছে সেই প্রবাহের একটা এক্স রে করতে হবে। সে তো বড্ড ডিফিকাল্ট। তার থেকে মুখের ছবি নাও, ওইটা তো সহজলভ্য। আমার মুখ এবং তোমার মুখ পাশাপাশি, ক্ষণিকের হাসাহাসি, সেটাই ফ্রেমে বাঁধানো হবে, সেটাই যাবে ফেসবুকে। বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা এই বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। ঠিক আছে, ছবি তোলাটাই ফাইনাল, ছবি তুলবো, কিন্তু বাকি সমস্ত সময় ধরেই আমি ছবি তুলবো। খালি কুড়িটা মিনিট আমি চেয়ে নেব, কুড়িটা মিনিট খালি আমার। আমি অনুষ্ঠান করবার পরে যখন স্টেজ থেকে নেমে যাব, তারপর কুড়ি মিনিট আমাকে দিতে হবে। সেই কুড়ি মিনিট কি হবে? ওই যে আমার বুক থেকে নিঃশ্বাসটা বেরিয়ে গেছিল বাইরে, এই স্টেজে ওই নিঃশ্বাসটা ফিরিয়ে আনবো। পঞ্চাশ বছর বয়স হয়ে গেল তো, এটুকু দাবি করতে পারি। আমি জানি অন্যান্য বরেণ্য শিল্পীরা তারা বাঁদরের মতো লাফান না মঞ্চে, কিন্তু আমি লাফাই। তো আমাকে বাঁদর বলো, হনুমান বলো, কি করব, কিন্তু আমি লাফাবো। কথা মাইনাস করে দিতে পারি, কিন্তু এই লাফানিটা থাকবে। এবার কেন থাকবে লাফানি, তার ইতিহাসটা আবার, ওরে বাবা অত কে পড়বে, কেন লাফানি থাকবে, আমি যা করছি তা কেন করছি, এই প্রশ্নের উত্তর খোঁজার তো কোনো দায় কারণ নেই। কিন্তু ছবি তোলার আছে, ছবি তোলার আছে, ফেসবুকে তো দিতে হবে। কাজেই ছবি তোলার আর্জি মঞ্জুর হলো। আমার যা কাজ থাক না কেন, অনুষ্ঠানে আসছি, দেরি হয়ে যাচ্ছে, আরে ছবি তোলো।
ছবি তুলবে, ছবি তুলবে, কিন্তু মঞ্চ থেকে নেমে যাওয়ার পরে কুড়ি মিনিট ওই সময়টা কিন্তু আমার। ওই সময় যদি ধারে কাছে ঘেঁষো, ওই সময়টাও আমার, ওই ভাষাটাও আমার। ওই কুড়ি মিনিট, যে কুড়ি মিনিটে আমি আমার দেহ থেকে যে নিঃশ্বাস মঞ্চে ফেলে গেছি, সেই নিঃশ্বাসটুকু সঞ্চয় করে নেব, যাতে তারপরেই আবার ভ্যানিটি ভ্যান থেকে বেরিয়ে এসে হাসি মুখে পোজ দিতে পারি। তাই জন্যই দরকার ওইটা, তাই জন্যই ওটা দরকার। মাঝখানে কেউ এলে সেই ভাষা কিন্তু বিদ্রোহের পাণ্ডুলিপির ভাষা হয়ে যাবে, বাইসাইকেল চোরের ভাষা হয়ে যাবে, দেওয়ালি পীর ভাষা হয়ে যাবে, নেমেসিসের ভাষা হয়ে যাবে, অর্থাৎ আমার ভাষা হয়ে যাবে। আমি।